বিজেপির মন্ত্রী হওয়ার সুবাদে মতুয়া ঠাকুর বাড়িতে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় বাহিনীর অপব্যবহার করে জোর করে মতুয়া বাড়ির 4 থেকে 5খানা ঘর এখনো তালাবন্ধ করে রাখাতে ব্যবহার করতে পারছেন না বলে অভিযোগ করলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। তার পাশাপাশি তিনি জানান, মতুয়া বাড়ির দ্বন্দ্ব এখন রাজনৈতিক দ্বন্দ্বে পরিণত হয়েছে। এমনকি শান্তনু ঠাকুরকে বিজেপির হারমাত বলেও কটাক্ষ করতে ছাড়লেন না। মঙ্গলবার সকালেই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে ব্যারাকপুর লোকসভা সংসদীয় কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে 1 নম্বর ওয়ার্ডে ভাঙা শিবতলা মোড় থেকে শুরু করা নির্বাচনী প্রচারে এসে মমতা বালা ঠাকুর এই কথা জানান।
দেখতে পাচ্ছেন, আপনি তো আমার সঙ্গেই ছিলেন, কী ধরনের মানুষ বেরিয়ে এসে দেখেন, জনপ্রতিশ্রুতি এবং যারা জনগণই হচ্ছে তাদের আশীর্বাদ, তাদের আশীর্বাদ নিতে আমরা এসেছি পার্থ ভৌমিকের হয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্নেহধন্য পার্থ ভৌমিক, ভূমিপুত্র এখানের এবং প্রচণ্ড ভালো মানুষ, মানুষের হৃদয়ে সে জায়গা দেয়, মানুষের কথা বলে, তাদের মানে 365 দিন এই মাটিতে নেমে তারা কাজ করে এবং দেখছেন যে কিভাবে মানুষের জনজোয়ার, তাদের আশীর্বাদে মানুষ দেখলেই বোঝা যায় তারা দুহাত তুলে আশীর্বাদ করছে পার্থ ভৌমিককে জয়যুক্ত করার জন্য। ভোটের অপেক্ষা শুধু।
তৃণমূলের প্রার্থী, তার অপোজিটে কিন্তু বিজেপির যিনি প্রার্থী অর্জুন সিং, বিগত দিনে আপনার দলে ছিল, পরে টিকিট না পেয়ে চলে গেছে বিজেপিতে। তিনি বলছেন যে ও ব্যারাকপুর অর্জুন ছিল, বিজেপি ছিল, থাকবে।
শুনুন, মানুষ বুঝতে পেরেছে। শুনুন, একবার এই নৌকা তো একবার ওই পাশে, একবার এই পাশে, মানুষ তাকে আর বিশ্বাস করতে পারছে না। মানুষের গ্রহণযোগ্যতা তার নিজের যে ওয়েট, সে ওয়েট নিজেরাই কমিয়ে ফেলেছে। সে স্বার্থের জন্যই কখনো তৃণমূলে আসে, স্বার্থে ভুলে গেলে আবার বিজেপিতে যায়। সে একবার বিজেপি একবার তৃণমূল, মানুষ আর সেটাকে আর নিচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন না মানুষ কীভাবে আজকে তৃণমূলের জন্য আজকে পার্থ ভৌমিকের হয়ে তারা আশীর্বাদ করছে। তারা বলছে যে আমরা আছি, আপনারা এগিয়ে যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে, আমরা আপনাদের পাশে আছি।
আপনার এলাকায় মতুয়া বাড়ি নিয়ে আপনার সঙ্গে শান্তনু ঠাকুরের ব্যক্তিগত দ্বন্দ্ব প্রকাশ্যে এসছে, কি বলছেন, কি ভাবছেন?
শুনুন, এটা ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে বড় হচ্ছে রাজনীতি দ্বন্দ্ব। তার কারণ হচ্ছে এর আগে যখন প্রচুর অত্যাচার করেছে, কিন্তু এই ধরনের অত্যাচার করে না যে 19-এর পরের থেকে যে অত্যাচার করছে, সে বিজেপির হারমাদ। আমরা মনে করি যে তার যে পাওয়ার, সেন্ট্রাল ফোর্স, সেটাকে নিয়ে সে বিজেপির যে কালচার কৃষ্টি, যে ভারতের প্রধানমন্ত্রী একদিকে বলছে যে নারী শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি, তারই আজকে সেখানে সেই বিজেপির মিনিস্টার হয়ে আজকে আমাকে অত্যাচার করছে। আমি নিজেই এখনও ঘরের থেকে মানে বেরোতে পারছি না, তালা লাগানো 4 থেকে 5খানা, এখনও আমি ঘরে যেতে পারিনি। এটা সেখানে ভারতের প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নেই, কেননা সে তো বিজেপি করলে 7 গুণ মাপ। মণিপুরি কি অবস্থা হচ্ছে, নারী শক্তির কথা বলছে, হাতরাসে কি হলো? তখন তো বিজেপি সরকার বলে সেখানে যারা বিজেপি সরকারের অধ্যুষিত যে অঞ্চলগুলো সেখানে তো কথা বলে না, কথা বলে পশ্চিমবাংলায় আসলে। আর হলো নারী শক্তি যদি দেখতে হয় তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে হবে, যে জড় পদার্থকে 34 বছর জড় পদার্থকে উঠিয়ে সেখানে একটা শান্তিপ্রিয় আজকে উন্নয়নের যে ডালা সাজিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের থেকে। তা রাস্তাঘাট, পানীয় জল, লাইট আপনি দেখেন না কীভাবে সিপিএমের সময় কী ছিল। এটা নারী শক্তির কথা বলছে, নারী শক্তি ওনার পশ্চিমবাংলায় আসলে মনে পড়ে, ভারতবর্ষের কোথাও মনে পড়ে না ওনার।
ঠাকুর আপনার বিরুদ্ধে অভিযোগ করছে আপনি লোকাল প্রশাসনকে দিয়ে মতুয়া বাড়ি দখল নিতে চাইছেন, কি বলবেন?
দেখুন, এগুলো প্রশাসন দিয়ে দখল হয় না, দখল তার মানুষের ভালোবাসায়। বড় মা যার, ওর ঠাকুরমা, ওকে কোনোদিন তারা এক মুঠ ভাত দিয়েছে না খেতে দিয়েছে না ভালোবাসা দিয়েছে। শাশুড়ি আমাকে আঁচল ধরে টানতো, বাচ্চারা যেরকমভাবে টানে সেইভাবে টানতো আমাকে, আমার কাপড়টা ধরে টানতো। তার চিকিৎসার জন্য যা কিছু আমি করেছি, প্রশাসন কেন দেবে? আইন দেবে। আইনের মাধ্যমে আমরা গেছি, আমরাও তালা ভেঙে ঢুকতে পারতাম, কিন্তু আমরা ঢুকিনি। যে আজকে আমার বড় মা বিনাপানি যে কাগজপত্র ঠিক করে গেছে, আইন আমাকে ঘরে উঠাই দিয়ে আসবে। এটা প্রশাসন দখল করে, প্রশাসন কেন দখল করতে? তার ইচ্ছা হলে তো আমি না যাই তালা ভেঙে ঢুকতাম।
100 বছর বড় মার পাশে যে নরেন্দ্র মোদী এসেছিল, সেক্ষেত্রে আশা কিছু পাচ্ছেন না প্রধানমন্ত্রীর তরফ থেকে?
শুনুন, ভারতের প্রধানমন্ত্রী ছিল ভোটের জন্য, যে ওড়াকান্দিতে সেখানে বাংলাদেশের মানুষ ভোট দেয় না, সেখানে পর্যন্ত গেছিলো কেন? মতুয়ারা যাতে পশ্চিমবাংলার মানুষরা ভোট দেয়। কিন্তু যে ঠাকুরের নামে যেখানে যে মাথা নত করে হরিগুরুচাঁদের পায়ে, সেই বাড়িতে বড়মার পায়ে মাথা নত করতে এসেছিল কিন্তু ভোটের জন্য। কিন্তু সেই ঠাকুরের নাম যখন আমি পার্লামেন্টে ধ্বনিত করতে গেলাম, তখন বিজেপি সেই ধনকার আমাকে, উপরাষ্ট্রপতি আমাকে সেটাকে বাধা দেওয়া হলো। তার জবাবটা মতুয়ারা দেবে যে তাদের ঠাকুরের নাম আজকে কেন পার্লামেন্টে দিতে হলো না, তার জবাবটা ভোটের বাক্সে পড়বেন, দেখবার এবার কীরকম ভোট হয়। এবং আমরা আশা করছি 100% পাবো আমরা।
মতুয়া ভোট কতটা পাবেন বলে আশা করছেন আগামী দিনে?
এবং সিএ নিয়ে যে নাটক তারা করেছে, মানুষ তারা ক্ষিপ্ত, মানুষ আর তাকে বিশ্বাস করতে চাইছে না। তারা যে বুক বেঁধেছিল আশা নিয়ে যে আমরা ওপার বাংলা থেকে এসেছি, আমাদের হয়তো নাগরিকত্ব 2019-এ তারা যে ভুলটা করেছে, তারা নিজেরাই বলছে আমরা এই দ্বিতীয়বার আর এই ভুল করবো না।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উনি আপনাদের এই এলাকায় আপনাদের প্রত্যেকের কাছে বারবার আবেদন করছেন যাতে পার্থ ভৌমিককে আগামী 20শে মে গাছের একটা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে, সেই জন্য রাজ্যসভার মাননীয় সাংসদ মমতা বালা ঠাকুর মহানাগরিক, সেই মমতা বালা ঠাকুরকে আপনার হয়েছেন ওই মমতা বালা ঠাকুর মহাশয়া আপনাদের প্রত্যেকের জন্য